বাইতুল্লাহর মুসাফির বইটির লেখক আবু তাহের মিছবাহ হাফিজাহুল্লাহ। নাম দেখেই হয়তো বুঝতে পারছেন এটা কোনো সফরনামা বই, তবে এটা নিছক কোনো সফরনামা ছিল না। এটা ছিল আল্লাহ তাআলার ঘরে আল্লাহর এক প্রেমিক বান্দার জীবন্ত সফর, জীবন্ত হজ এবং আন্তঃজিয়ারত, যা আমাকে ভাবিয়েছে, কাঁদিয়েছে এবং কল্পনার জগতে আলোড়ন সৃষ্টি করেছে। লেখকের কলম কালি ঝরিয়েছে বইয়ের পাতায় পাতায়, আর দাগ কেটেছে আমার মতো পাঠকদের হৃদয়ের অলিতে গলিতে। মৃত হৃদয়েও জাগিয়ে তুলেছে প্রাণের স্পন্দন, বহু বছরের শুকনো চোখকেও করেছে অশ্রুসিক্ত। সফরের আবেগঘন মুহূর্তগুলোকে শব্দ আর বাক্যের অলঙ্কারে মুড়িয়ে দিয়ে পাঠক হৃদয়ে ঝড় বইয়ে দিয়েছেন লেখক। নিঃসন্দেহে এই লেখনীর সাহিত্যমান অতি উঁচু স্তরের। ইসলামী অঙ্গনে সাহিত্যমানের যে দুর্বলতা ছিল তার ভিত নাড়িয়ে দিবে এই বই। বাংলা সাহিত্যের বিচারে বইটি অনন্য সংযোজন। বইটির পাতায় পাতায় লেখক সাহিত্যের যে মায়াজাল বুনে গিয়েছেন তা সাহিত্যপ্রেমী যে কোনো পাঠককে এক প্রশান্তিময় সুখ দান করবে। বইয়ের শুরুর দিকে লেখক লিখেছেন, চাই না ধনসম্পদ, চাই না খ্যাতি ও সম্মান, তোমার ঘরের ছায়া মাওলা শুধু করদান। পৃথিবীর সব মানুষেরই কোনো না কোনো স্বপ্ন থাকে। স্বপ্ন দেখেই মানুষ বেঁচে থাকে। স্বপ্নই মানুষের জীবন এবং স্বপ্নই অবলম্বন। মানুষের জীবন যেমন বিচিত্র, তেমনই বিচিত্র তার জীবনের স্বপ্ন। কিন্তু মুমিনের সারা জীবনের স্বপ্ন শুধু একটি, দিদারে বাইতুল্লাহ এবং জিয়ারতে মদিনা। মুমিন স্বপ্ন দেখে কালো গিলাফের এবং সবুজ গম্বুজের। একদিন সে বাইতুল্লাহ তাওয়াফ করবে এবং নবীজির রওজায় সালামের নজরানা পেশ করবে। এই সুমধুর স্বপ্ন দেখেই মুমিন বেঁচে থাকে, দিনাতিপাত করে। এই স্বপ্নে মুমিনের জীবন, তার জীবনে বেঁচে থাকার অবলম্বন। সেজন্য বাংলার কবি লিখেছেন, বক্ষে আমার কাবার ছবি, নয়নে মোহাম্মদ রাসূল। বইটি পড়ে আমার মনে হয়েছে আমি যেন ভ্রমণ করছি লেখকের সাথে সেই সুদূর বিস্তৃত মক্কা এবং মদিনার প্রশস্ত রাস্তা ধরে। লেখক কেবল নিজেকে নিয়ে লেখেননি, বরং প্রত্যেক পাঠককে সাথে নিয়েছেন তার যাত্রাপথের বিভিন্ন প্রান্তরে। লেখকের ভ্রমণ বিস্তর, পাঠক হিসেবে পেয়েছি বিস্তর বর্ণনার দক্ষ প্রকাশভঙ্গি। অন্তর দুলছে ইশকের ইলাহির অং তরঙ্গ দোলায়। বাইতুল্লাহ জিয়ারতের তামান্না অন্তরে কষাঘাত করছে প্রতি মুহূর্তে। বইটি যাদের জন্য: সমৃদ্ধ শব্দ সম্ভারের নান্দনিকতা প্রিয় সকল বইপ্রেমী এবং সুন্দর শব্দ গঠন পদ্ধতি প্রিয়সী সকল বয়সী মানুষের এই বইটা পড়া উচিত বলে আমি মনে করি। তবুও কয়েক শ্রেণীর মানুষের জন্য আমি বইটি রেকমেন্ড করব। এক, যারা শীঘ্রই বাইতুল্লাহর মুসাফির হতে যাচ্ছেন তাদের জন্য। দুই, যারা হজের গুরুত্বের প্রতি উদাসীন তাদের জন্য।
তিন, যারা সফরনামায় বাংলা সাহিত্যের অমৃত স্বাদ পেতে চান তাদের জন্য। চার, যারা মনে করে টাকা আছে, হজে না গেলে মানুষ কি বলবে, মানুষ কি মনে করবে, কিংবা এলাকার লোকের কাছে হাজী সাহেব উপাধি পাওয়ার মানসিকতা নিয়ে থাকেন, তাদের চিন্তাধারায় আমূল পরিবর্তন করার জন্য বইটি এক কথায় অনবদ্য। পরিশেষে বাইতুল্লাহর মুসাফির বইটি পড়ার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এবং দোয়া করছি যাতে প্রত্যেক মুমিনের অন্তরের লুকায়িত আজন্ম লালিত স্বপ্ন বাইতুল্লাহ জিয়ারত ও জিয়ারতে মাদিনাহ বাস্তবায়ন করে হাজ্জে মাকবুল ও মাবরুর নসিব করে সৌভাগ্যবানদের তালিকায় আমার এবং আপনার নাম যোগ করেন মহান আল্লাহ তাআলা।